আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী, নাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু, উনি কতিপয় শিশুদের পাশ দিয়ে যাচ্ছিলেন। যাওয়ার সময় উনি সালাম দিলেন, ওই শিশু বাচ্চাদেরকে উনি সালাম দিলেন। সালাম দেওয়ার পরে বললেন যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমই করতেন। তো এই ছোট্ট একটা বাণীর দ্বারা আমরা বুঝতে পারলাম যে ছোটদেরকেও সালাম দিতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করতেন। শিশু বাচ্চাদের দেখলে তাদের সালাম দিতেন, তাদেরকে আদর করতেন। আজকে আমাদের সমাজের মধ্যে ছোট বাচ্চা তো দূরের কথা, আমরা বড়দেরকে আমরা সম্মান করি না এবং ছোটরাও বড়দেরকে সম্মান করে না, বড়রাও ছোটদেরকে স্নেহ করে না। যার কারণে আমাদের ভিতর থেকে, আমাদের সমাজ থেকে একে অপরের প্রতি ভালোবাসা বিলুপ্ত হয়ে যাচ্ছে, একে অপরের প্রতি মিল মহাব্বত এটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজগুলো করতেন। ছোট বাচ্চাদের দেখলে তাদের আদর করতেন, স্নেহ করতেন, তাদেরকে সালাম দিতেন। আপনি যদি কোনো ছোট বাচ্চাকে যদি সালাম দেন, তাহলে সেই বাচ্চা অবশ্যই আপনাকে দূর থেকে দেখার পরে সালাম দিবে, আপনাকে সম্মান দিবে। কিন্তু আমার আপনার সমাজে ছোট বাচ্চাদের তো আমরা সালাম দেই না, বরঞ্চ তাদেরকে আমরা ধমক দেই। বিশেষ করে যেরকম মসজিদে আসলে তাদেরকে আমরা ধমক দিই, রাস্তাঘাটে যদি একটু দুষ্টুমি করে তখন আমরা তাদেরকে কি করি, ধমক দিই। আসলে তাদেরকে আমরা যদি একটু স্নেহ করি, তারাও ইনশাল্লাহ আমাদেরকে সম্মান দিবে। আমল করার জন্য আমরা সবাই চেষ্টা করবো।